সারা রাত্রির বসে পিঠে বানা পিঠে বানাইতে বানাইতে সকাল হয়ে যেত।
হ্যাঁ, সকাল হয়ে যেত।
এই জন্য না এখনের বাচ্চারা খালি বিরিয়ানি, ইংলিশ খাবার, বিরিয়ানি, মাছ মাংস কি নান, অত শত নামও জানি না, কি লুডুস, অত শত নামই জানি না, লুডু জানে যাইতে।
নান খাবে, নুডলস নুডলস সবাই মিলে খাইতাম, সে একটা আনন্দই আলাদা ছিল। নমস্কার বন্ধুরা, আইল্যান্ড রসোইতে আপনাদের সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, আইল্যান্ড রসোইতে আপনাদের স্বাগত। আসুন আজকে আমবতী স্পেশাল একটা নতুন ভিডিও করি। এতে পিঠে টিঠে বানাবো, কি কি বানাবো দেখেন।
এই দেখেন চালের গুঁড়ি করে রাখছি, এই যে নারকেল কোড়া, এই যে চিনি, এই যে চুষি কেটে রাখছি, আর এই যে ময়দা, দুধ, কলা। আসেন সবাই পিঠা করি,
এইসব এইসব দিয়ে কি কি আইটেম করি। ওই যে গ্যাসে আবার দুধ জাল হচ্ছে, গরুর দুধ। হ্যাঁ, তা কি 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 আইটেম করি দেখেন, আপনারা সাথে থাকেন।
সাথে থাকেন। শ্বাস পিঠা বানাবো, শ্বাস পিঠার জন্য এই যে গুঁড়ি গোলাই,
নুন দেব।
লবণ দিতে হবে তো। এই সাজের পিঠা গোলানোর কায়দা আছে, এবার পাতলা হইলে হবে না, একটু গাঢ় গাঢ় হবে, আবার বেশি গাঢ় হইলেও হবে না, তাহলে সুন্দর হবে।
নাকি আগে এই ওইটা রাঁধে নেবেন, দুধ গরম করে নেবেন। তো এই যে চুলে টুলে ধরাই দিছি, এই জায়গা জল গরম দিছি, এই জায়গা দুধ টুধ জ্বালাবো, ওই শ্বাস পিঠা ভিজাবো তো সেইগুলো।
আসো বন্ধুরা, এই যে শ্বাস চুলো করে দিছি, এই তেল দিয়ে একটু শ্বাসটা ভিজিয়ে নিচ্ছি যাতে না ধরে। এরপরে দেব।
এই যে শ্বাস পিঠের মধ্যে নারকেল দিয়ে দেবো। নারকেল দিলে, নার কোরানো নারকেল দিলে ভালো স্বাদ লাগে খাইতে। হয়েছে না? বেশি হয়েছে না, বেশি খসখস করবেন নাহলে।
আরে টেস্ট হয় ভালো খাইতে, ভালো স্বাদ হয়,
ও তো হালকা হালকা দিতে হয় না, বেশি দিতে হয়।
একদম বেশি না একদম কমও না, দেওয়ার একটু টেস্ট হবে তো, ব্যাস হবে না।
আর দেবো? তাই সেটা কবা তো আমার তো।
সাজের পিঠে নারকেল কোড়া দিলে পরে ভারী সুন্দর টেস্ট হয় খাইতে। গরম হয়ে গেছে সাজ, পিঠা ঢেলে দিই।
এই চিনিটুক মেলা কয়দিনে পুরনো, একটু আগে দিয়ে দিতে হবে। জল গরম হয়েছে ওদি, দুধে দুধ নেবেন? হ্যাঁ, জল উঠাই রাখা লাগবে একটু।
ভালো ফুলবে না।
এবার আমি এই জায়গায় একটু কুলি পিঠার জন্য ময়দা গোলাই, দেখো চালের গুঁড়ি দিয়ে করবো না, ময়দা দিয়ে করব, সেই ময়দা মাখবো।
দিয়ে দিলাম একটু নুন,
হ্যাঁ, আর একটু একটু তেল দিয়ে দেবো ময়মের জন্যে, ময়দা তো তেলে ভাজবো, একটু ময়ম দিয়ে দিলে তাহলে নরম থাকবে, সফট থাকবে, আর না শক্ত হয়ে যাবে, কামড়ায় ছেঁড়া যাবে না।
ময়দাটা শক্ত
হ্যাঁ না, একটু তেল দিয়ে দিলে আর ময়ম দিয়ে দিলে আর শক্ত হয় না, নরম থাকে।
হয়ে গেছে, নামাই দি।
চিনি দুধ গোলাই দেবো না। দাঁড়ান দাঁড়ান, আপনি দেবেন
তো সুন্দর হয়েছে। এই রে হয়ে গেছে রে।
আঁচ কমাই দাও।
ভিজে গেছে।
স্বাদের পিঠার জন্য দুধ আর চিনি জ্বালাচ্ছি, তারপরে সাজ দেব, এই পিঠা দেব।
এই যে এতে তেজপাতা দিয়ে দিচ্ছি। এই যে আবার এলাচ গরম করে পাউডার করে দিয়ে দিচ্ছি, একটু সেন্ট হবে। ওইটা উঠাবে বলে
অনিমেষ দেখ, এই পিঠে ভারী সুন্দর হইছে, দেখ এইটা সুন্দর হইছে, এইটা উঠাইনি।
দীপিকা আসবো কইলো। এই যে জল দিয়ে মাখাই নিচ্ছি, অল্প অল্প জল দিয়ে। আর একটু লাগবে মনে হয়, তাও পরে দেখবো, বেশি হয়ে গেলে আবার মুশকিল।
এখন চিনি দিচ্ছি, জাল হবে, তারপরে নামাইয়া সাজ পিঠা দিয়ে দেবো।
এই যে সুন্দর হয়ে গেছে দেখো, ময়ম দিয়ে মাখাইছি, মাখানো হয়ে গেছে। আর বেলে বেলে এই যে সুন্দর হয়ে গেছে দেখো। আর লেচি কাটবো, তারপর বেলবো।
এই যে পুলি পিঠের জন্য এখন ওই নারকেলের গুড় দিয়ে মাখাই নিচ্ছি।
কাঁচা কাঁচা না, কাঁচা একটুখানি সাদা সাদা
মাখাই টাখাইয়ে এ আর রানবো না, মাখাইয়েই ভালো করে দিয়ে দেবো।
শক্ত থাকি ইয়ে
পুলি পিঠের মধ্যে পুর দিয়ে তেলে ভাজবো, রান্না হয়ে যাবে। রান্না করে দিলেও হয়।
নুন দিচ্ছি দুধে, তাহলে স্বাদ হয় নুন দিলে।
একটু অল্প একটু চাল পাউডার দিয়ে লেচিটা বেলে নেব পাতলা পাতলা করে। ময়দা তো, ময়দাটা একটু, এই যে আমার বেলা হয়ে গেছে, এখন এই গ্লাস দিয়ে কেটে কেটে নেব গোল গোল করে।
জ্বালানো হয়ে গেছে, এখন নামাই দিছি।
দুধের ভিতরে পিঠা ঢেলে দেবো। বাবা, সুন্দর ফুলছে, ঢাকে দি।
দুধ উতরাই, এই জল উতরাই গেছে, দুধ দেব। দুধ দিয়া চিনি দিয়া জ্বালাইয়া চুষি পিঠা রানবো।
কলা ছাড়া হবে না তেল পিঠে, কলা না দিলে পরে তেল পিঠে হয় নাকি? তোমার পাটি সাপটায় খালি দুধ দিলে হয়, কলা না দিলে হয়। কিন্তু তেল পিঠে বানাতে গেলে একটু কলা লাগে। একটা কলা চটকাই দাও, ভালো করে নিয়ে।
জল উঠাই রাখিনি,
হ্যাঁ,
জল উঠাই রাখিনি।
এই যে এবার ওই তেল পিঠে বানাবো তো, মালপোয়া মালপোয়া, সেই জন্য চিনি কলা একটু মাখে নি, ভালো করে মাখাই নিচ্ছি। আস্তে আস্তে থাকলে ভালো হবে না। কলাটা একটু কম পাকছে।
যে কুলি পিঠে বানাই, এই কুলি পিঠা তেলে ভাজলে এত সুস্বাদ হয়, ভারী স্বাদ লাগে খাইতে। আপনারাও ঘরে বানায় খাবেন এইভাবে।
এই যেতে এখন একটু চাল পাউডার দেবো, একটু ময়দাও দিয়ে দেবো, ওই আধা কাপের মতন ময়দা। এবার একটু দুধ দিয়ে দিচ্ছি, ভালো করে মাখাই নি, একটু গাঢ় গাঢ় করে মাখাইতে হবে তো,
হুম,
একটু গাঢ় গাঢ় করে দিলে ভালো।
গাঢ় গাঢ় করে দিতে হবে, খাইতে পারি স্বাদ, খুব স্বাদ, তেল পিঠা ভয়ঙ্কর স্বাদ।
তো নুন দিয়ে দিচ্ছি একটু,
ও বৃষ্টি আসিস না,
আর একটু পাতলা করা লাগবে।
পাতলা বানাইলে হয় না, পাতলা হবে না, তাও
দুধের ভিতরে এলাচি দিচ্ছি
সুন্দর করে দেবা আস্তে করে সুন্দর বড়।
আর তেজপাতা দেব। এই যে দিলাম তেজপাতা। চিনি দিচ্ছি দুধে। চুষি পিঠা রানবো।
এই যে তেল দিয়ে দিচ্ছি, ওই মালপোয়া ভাজবো আর কুলি পিঠেগুলো ভাজবো সেই জন্য। এই যে এবার তেল গরম হয়ে গেছে, আমি কুলি পিঠে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একবারে ধরে যাবে সব কটা মনে হয়, নাই করে থাক,
না গাড়িতে দরকার না,
বেশি ভাজা লাগবে না, আর অল্প তৈলেই নামাই দেবো। যে আমার পিঠে হয়ে গেছে, এখন তেল ঝরাইয়ে উঠেই দিচ্ছি। পিঠে টিঠে না বানাইতে বানাইতে আমি যেন ভুলে গেছি। আগে তো পিঠে টিঠে আমাবতী আসলে দশ বারো কেজি চাল করতাম আমরা।
খালি আমাবতী কেন, আমাবতী ছাড়াও তো, আমাবতী ছাড়াও তো কত মাঝে মাঝে পিঠে বানায় বানায় খাইছি।
তার হ্যাঁ, তারপরে কি সারা রাত্রির বসে পিঠে বানা পিঠে বানাইতে বানাইতে সকাল হয়ে যেত, টিন ভরে পিঠে বানায় রাখা হইতো।
হ্যাঁ, সকাল হয়ে যেত। ধামা ভরে পিঠে রাখা হয়েছে সেটা ভুলে গেছো নাকি? ধামা ভরে পিঠে বানায় রাখছি, সারাতে উঠে বানায় আবার সকালবেলায় গ্রামের সবাই আসতো না ও পিঠে খাইতে, সবাই আসতো পিঠে খাইতে, সবাই মিলে খাইতাম, সে একটা আনন্দই আলাদা ছিল।
তারপরে আগে সবাই বাড়ি সবাই যাইতো, জানে যাইতে। এখন আর কেরুর বাড়ি কেউ যায়ও না, আর অত পিঠে পিঠে বানায়ও না কেউ, ওই আর খায়ও তো না কেউ। দিলে আগে থালে
আর বুড়ো বুড়ারা সব বাইরে বাইরে থাকে, ওরা তো খাওয়ার সময় নাই। আর ওদের ওই সেমিয়ে বানায় দাও, একটু মাংস দাও, পুরি দাও, ওতেই ওরা খুশি।
ওরা বিরিয়ানি, মাংস, মাছ
হ্যাঁ, তারপরে একদিন অনেকদিন পর যদি পিঠে বানানো হয় তখন ওরা খুব খুশি হয়। এখন বলে পিঠে বানাও ভালো লাগে, এখন পিঠে দিলে আবার খায়, মাঝে তো খাইতো না।
আগে থালে দেওয়া লাগতো পিঠা।
আর তারপরে এরা সব বাইরে বাইরে থাকতো না,
আমরা ছোটবেলায় থালে বসে লাইন দিয়ে থালে থালে দিত, খাই কইতাম আরো দাও।
এরা লেখাপড়া,
আর এখন বাটিতে কয় এই দিলে অল্প একটু দাও, অল্প একটু দাও, এখন খায় নাকি এরা?
আর এরা থায় বাইরে বাইরে থায়, পড়ার জন্য সব বাইরে বাইরে থাকলো, তা খাবে কোন সময়?
আর সেই জন্য না এখনের বাচ্চারা খালি বিরিয়ানি, ইংলিশ খাবার, বিরিয়ানি, মাছ, মাংস, কি নান, অত শত নামও জানি না, কি
নান খাবে, চাউমিন খাবে,
চাইনিজ, ও নামও জানি না ছাতা।
কাকলেট, এই সমস্ত। কাকলেট, কাকলেটটা ভালো খাবে, চাইনিজ, বিরিয়ানি, হুম,
আরো কি কি আছে, লুডুস, অত শত নামই জানি না, লুডুস না কি ও বুঝিও না।
নুডলস, নুডলস।
আমরা তো ছাতু, নাড়ু, পিঠা, পায়েস, মুড়ি এইসব খাওয়া মানুষ আমরা। এবার এই মালপোয়া মালপোয়া দেব। আমার বাবা বাড়িতে আমাকে তো শস্য বুনতো, শস্য বুনতো, শস্য পাকবে, তারপরে ই করবে, ভেসাই আনবে। ভেসাই আনলেই কেউ পিঠা বানাও, তেল পিঠা বানাও। আর মা চাল কুটলে পাড়ার সারা মানুষের নিমন্ত্রণ করে আসতো আমার বাবা। কবেও না বাড়ি এসে দেখবা কত মাসি মামিরা সব চলে এসে পিঠে বানাইতে। আর রাত্রির ভোরে সবাই পিঠা টিঠা বানাবে, আর আমাকে আমরা বসতাম উঠানে সবাই, চার পাঁচ বাড়ির মানুষ না, উঠানে বসতাম, উঠানে বসতাম, থাল ভরে ভরে দিত, আর আমরা সব ঘুমাই যাইতাম, ডাইকে ডাইকে উঠে খাওয়াইতাম।
এখানে সুশি পিঠা দিচ্ছি দুধে। সুশি পিঠা হয়ে গেছে, নামাই দিছি।
এবার আমি পাটি সাপটা পিঠে বানাবো, তাই পাটি সাপটা পিঠে গুলে টুলে নিছি গোলা, এখন এই যে দিয়ে দিচ্ছি। ছোট ছোট বানাবো, বেশি বড় বানাবো না। ঢাকনাটা কোথায় থুইছি, একটু সময় ঢেকে দিই, ওটাই দেবো। এই তো হয়ে গেছে, এখন ভাজ করবো।
ওই তাওয়ায় তো
এটাই ভালো হয়, লাগে না একটু।
না, আমি কিনছি।
হ্যাঁ হয়ে গেছে, একটু উল্টে পাল্টাইয়া, উল্টে পাল্টাই না দিলেও হয়ে গেছে। তো বন্ধুরা আজকে আমাদের পিঠে টিঠে বানানো হয়ে গেছে, এই পর্যন্তই করছি। অনেক বেলা হয়ে যাচ্ছে ঠাকুর পুজো দিতে। তাই যে চুষি পিঠে বানাইছি, সাজ পিঠে ভিজাইছি, পাটি সাপটা, তেল পিঠে, আর এই যে কুলি পিঠে, আর দুধ আম। আম দুধ আগে দেওয়া হয় নাই, দুধ পাই নাই, আজকে একবার এই ঠাকুরে দিয়ে দেবো। তো আজকে এই যে বানাইটা নাই, যে ঠাকুরের জন্য সাজাইছি।
তো বন্ধুরা এই জায়গায় আজকের মতো শেষ করতেছি। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তো লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবা, কমেন্ট করবা, আর আগামী ভিডিওতে নতুন কিছু দেখানোর চেষ্টা করব। টাটা।